Abdullah TV র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এত কষ্ট করে ভিডিও করি, অনেক কষ্ট করে আমি ঢাকা থেকে এই নবাবগঞ্জে আসতে হয়, অনেক কষ্ট করে ভিডিও করি আপনাদের জন্য। অল্প টাকা জমিন চান, এই কারণে অনেক কষ্ট করে আসলাম একটু জমিন ভিডিও করার জন্য। ঢাকা থেকে এখানে আসলাম অনেক কষ্ট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেল হচ্ছে Abdullah TV এবং আমার ফেসবুক পেজ আছে আবদুল্লাহ 9797। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন, সমস্ত তথ্যগুলো পেয়ে যাবেন। অনেক কষ্ট করে ভিডিও করি আপনাদের জন্য। একটা জমি নিয়ে আসলাম, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে আমি কষ্টটা বুঝতে পারি। চ্যানেলটা জমিটা বিক্রি করা হবে। রাস্তায় যে রাস্তাটা দেখতেছেন, রাস্তার সাথে মাত্র 90,000 টাকা মালিকের চাওয়া দাম। 90,000 টাকা মালিকের চাওয়া দাম। একবার রাস্তায় দেখতে রাস্তা, সরকারি রাস্তা, কাঁচামাটি, 90,000 টাকা মালিকের চাওয়া দাম। উঁচু জমিন, এখনই মাটি ফেলাই রাস্তার সমান সমান জমিটা, মাটি কালা আছে। মাত্র 90,000 টাকা করে জমিটা বিক্রি করা হবে। সরাসরি মালিকের সাথে কথা বলে নিতে পারেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমার ফোন নম্বরেও আমি দিয়ে দিতেছি 01323707218, 01323707218। মাত্র 90,000 টাকা শতাংশ। আমার ফোন দেবেন, আমি মালিকের নাম্বার দিয়ে দিব। জমির আশেপাশে কারেন্ট আছে, বাড়িঘর আছে, প্লাস খাল আছে, ময়লা পানি সরানোর মতন খাল আছে। বর্ষাকালে এখানে পানি ওঠে না। আপনার এখান থেকে হাইটা বাজারে যাওয়া যায়, নবাবগঞ্জ বাজার আছে, বাজারে যাওয়া যায়। এটার পাশে আরেকটা আড়ত আছে, বাজার, ছোট্ট বাজার, আড়ত আছে, ওখানে হাইটা যাইতে পারবেন। এই জন্য মালিকের চাওয়া দাম 90,000 টাকা, নিতে পারেন জমিনটা। এই যে দেখতেছেন রাস্তাটা, আমি রাস্তাটা আপনাদের দেখাই, রাস্তার সাথে জমিন চান রাস্তাটা, এই অবস্থা দেখতেছেন কত সুন্দর জমি, রাস্তার সাথে গাছগাছা লাগা রাখছে, সুন্দর পরিবেশ, ঠান্ডা পরিবেশ, একবারে রাস্তার সাথে জমিনটা। মাত্র 90,000 টাকা জমিন নিলে নিতে পারেন। আমার ফোন দেবেন, আমি মালিকের নাম্বার দিয়ে দিব। আর মালিকের নাম্বার ফোনে এই চ্যানেলে না দেওয়ার অর্থ হইল যাতে করে মালিককে বেশি লোক ফোন দিলে মালিকের জমির দাম বাড়াইতে পারে, এই কারণে মালিকের নাম্বারটা দেওয়া হয় না। কেউ কিছু মনে করবেন না, কারণ অনেকজনে বলে মালিকের নাম্বার দেন, মালিকের নাম্বার দিলে সমস্যা আছে, এই কারণে আমি নাম্বারটা দিই না। আমারে ফোন দেবেন, আমি মালিকের নাম্বার দিয়ে দেবো।